তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রত্যেক ভোটারকে একটি করে ভোটার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন বা যদি আপনি ভোট দেন বা যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে, তাহলে আপনিও কিন্তু অনলাইন থেকে এই ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারেন। কীভাবে আপনারা অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে বা যদি আপনার ভোটার হন, তাহলে আপনি অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারেন। অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করতে হলে আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা চিফ ইলেকটোরাল অফিসের যে দিল্লির যে পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন এবং এখান থেকেই কিন্তু আপনারা ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো ভোটার সার্টিফিকেট তৈরি করতে হলে কিন্তু আপনাদের প্রথমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন 14 National Voter Day 25 January 2024। এবার প্রথমে আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে আপনাদের টাইটেল অর্থাৎ মিস্টার বা মিসেস বা SMPA এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যার নামে আপনি ভোটার কার্ডের সার্টিফিকেট তৈরি করবেন তার নামটা এখানে লিখে দেবেন। সম্পূর্ণ নাম লিখবেন, নাম দিয়ে এবং পদবি দিয়ে। তো নাম লেখার পর যে ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচার কোডটা এখানে হুবহু আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এইবার কিন্তু এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা সিলেক্ট করতে হবে। যদি আপনি সার্টিফিকেটটা হিন্দিতে চান সেক্ষেত্রে আপনি হিন্দি ক্লিক করতে পারেন। যদি সার্টিফিকেটটা আপনি ইংলিশে চান সেক্ষেত্রে আপনি ইংলিশে ক্লিক করে পরবর্তী পেজে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভোটার প্লেস চলে এসেছে। এখান থেকে আমরা কি করব, I consent যে অপশানটা পাচ্ছি চেক বক্স, সেই চেক বক্স অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে টেকেন নাম্বার চলে এসেছে। সাবমিট অপশানের উপরে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন certificate of e voter pledge, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, এই সার্টিফিকেটে চলে এসেছে। এবার কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড অপশানের উপরে ক্লিক করে এই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনারা কিন্তু যদি আপনারা ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট আপনারা তৈরি করতে পারেন এবং ই ভোটার সার্টিফিকেট তৈরি করে কিন্তু সেটাকে প্রিন্ট আউট করে বের করে রাখতে পারেন। যদিও এটা প্রত্যেকে তৈরি করতে পারবেন, যেহেতু এখানে কোনো রকম ভোটার কার্ডের নাম্বার নেওয়া হচ্ছে না, তবুও আপনারা চেষ্টা করবেন যাদের ভোটার কার্ড রয়েছে তারা এই সার্টিফিকেটটা তৈরি করার জন্য শুধুমাত্র নাম দিয়ে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করলেই অনলাইন থেকে আপনারা এই ভোটার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে, যদি আপনি ভোট দেন, তাহলেই আপনি অনলাইন থেকে এই সার্টিফিকেটটা তৈরি করবেন। তো এই সার্টিফিকেট কিন্তু কোনো রকম অফিসিয়ালি কাজে নাও আসতে পারে, আপনারা তৈরি করে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন প্রুফ হিসাবে। তো এই ছিল আজকের, তো দেখতে পাচ্ছেন আজকের ডেটও আছে এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেটের সম্পূর্ণ পদ্ধতি দেখালাম, আপনারা অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট কীভাবে তৈরি করবেন, কীভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা অবধি। Thank you for watching video.